আমি প্রশ্ন করি, বাড়ি কোথা?
আপনার
বাড়ি মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ।
নাম জিজ্ঞেস করেন আগে।
আপনার নাম?
আমার নাম বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক।
বিচারপতি শামসুদ্দিন মানিক। মানিক কে?
হাইকোর্টের
যেটা কয়েকদিন আগে ইয়ের একটা উপস্থাপনা ই করছো, সেই মানিক কে?
চ্যানেল IT,
চ্যানেল আইতে?
হ্যাঁ হ্যাঁ,
সেই মানিক। ওনার নাম হলো বিচারপতি মানিক, বাড়ি মুন্সিগঞ্জ। আপনার পিতার নাম?
পিতার নাম মরহুম আব্দুল হাকিম চৌধুরী।
আব্দুল হাকিম চৌধুরী, গুড।
জি।
আপনি ইন্ডিয়া পালাইতেছেন কেন বলেন?
ভয়ে পালাইতেছি।
কার বইয়ে?
আর প্রশাসনের ভয়ে।
প্রশাসনের বইয়ে। ওই একটা মেয়ে যে বলছিলেন যে ইয়ের বাচ্চা,
দীপ্তি চৌধুরী,
ওইটা আমি ক্ষমাও চাইছি।
কি নামটা বলা বলেন, নামটা বলা বলেন।
আমি বলি আপনাদের, আমি এই যে দেখেন, আমি ইয়ের রুগী।
হ্যাঁ হ্যাঁ কিসের? আমি তো কত রুগী নেই, মিডিয়াতে তো খুব সুন্দর সুন্দর বলেন।
আচ্ছা আচ্ছা, শোনেন
না শোনেন না, শোনেন,
হ্যাঁ
শাহিন সাহেব একটু স্লো।
আমি বলি, আমি ক্ষমাও চাইছি।
আপনার কাছে এই মুহূর্তে এরা যখন ধরছে আমাদের
এই যে আমি একটা কথা বলি,
আচ্ছা, ওয়েট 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 wait wait,
প্রতিনিধি কি কি ছিল সাথে?
আমি দাঁড়ান বলি, আমার সাথে ছিল ব্রিটিশ পাসপোর্ট, বাংলা পাসপোর্ট, টাকা আর কয়টা ইয়ে ই কার্ড, ডেবিট কার্ড আর ইয়ে কার্ড, কি বলে, ক্রেডিট কার্ড।
আপনার সাথে কি কি ছিল এটা বলেন। হ্যাঁ, বাংলা পাসপোর্ট, টাকা, কি এই আমার ভিডিও করতেছো? হুম হুম,
আচ্ছা, কালকে যে টাকাগুলো ছিল, আজকে কোনো টাকা ছিল সাথে?
আজকে ছিল না, আজকে যে কত 40, হ্যাঁ 40,000 টাকার
জুড়ি বাংলাগুলা
হ্যাঁ 40 টাকা কর না।
মতো।
আজকে আজকে
হ্যাঁ আজকে যেটা ব্যাগে আছে
আজকে কত?
কয় টাকা ছিল?
ব্যাগে নি, এই ব্যাগ কেন,
ওই ব্যাগ কেন? ওই সেগুলো ব্যাগ কেন?
একটু রশি নিও, রশি রশি।
ওই ব্যাগ কই?
এই ব্যাগ কেন,
40,000 টাকা ছিল। কালকে যে দুজন টাকা নিছে ওদের কাছে কত টাকা ছিল?
এই দামান।
ও তো জো ও তো সফলু মাটান ও বড় এগু গেল ভাই।
ওরা নিচে ধরেন 60-70-এর মতো নিচে।
60-70 লাখ।
হ্যাঁ
আচ্ছা, 60-70 লাখ। আচ্ছা, নিয়ে গেছে।
ওরা নিয়ে গেছে, জোর করে নিয়ে গেছে।
নৌকালাও সাথে নিয়ে নিছে?
হ্যাঁ
নৌকালা এবং ওই লোক দুইজন সাথে একসাথে নিছে?
না, ওই দুই ছোকরা নিয়েছে, নৌকালা কেউ ছিল না।
রাজু রাজু রাজু, না না, রাজু
হ্যাঁ না, কেউ ছিল না।
আচ্ছা, 60-70 লাখ বলছে।
যে আনছি দিছে নৌকালার লগে।
আমি তো নাম জানি না, না কিচ্ছু নাই, আমার ফোন নাম্বার টোন নাম্বার সব নিয়ে গেছে।
ওনাদের ফোন নাম্বার আছে আপনার কাছে? জানা দিছে?
আমরা তো বিচারপতি, খালি কাউন্টারে দিবেন না, যেটা সত্য কথাটা বলেন,
হ্যাঁ
আপনি কত টাকা কন্টাক্টে আসছেন?
লাইটটা ভালো করে দেবেন।
আমি 15,000 টাকা ওদের বলছিলাম,
হুম
আমার দিকে ধরেন, আমার দিকে।
তো ওইটা আমি দিছি, কিন্তু পরে এই দুই ছেলে আমারে মাইরা ধইরা সব টাকা নিয়ে গেছে।
হুম হুম।
এই মাইকটা কোন জায়গাত মারছে ভাইয়া?
মানে না না, ভিতরে,
বর্ডারে আনিয়া মারছে না ওই তারের ভিতরে, ইন্ডিয়ার ভিতরে?
ইন্ডিয়ার ভিতরে।
ও চিনছি।
আমরা তো ইয়ের নামে, আমাদের বাংলাদেশের অনেকের নামে আমরা অনেক অন্যায় করছেন, জুলুম করছেন, এটা সঠিক?
আমি জুলুম করি নাই, আমি
আপনি এই সত্য
আচ্ছা,
বিচারপতি না,
কথা বলেন।
এগুলো আইন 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 প্রক্রিয়ায় চলবে, এগুলো আমরা কিছু কথা বলতে পারি না।
বিচারপতি না, বিচারপতি হিসাবে শোনেন, বিচারপতি হিসাবে
চলেন যাই,
অনানি ব্যাগ লো, ওই ব্যাগ দে।
যেগুলো রায় দেওয়ার আমি দিছি।
আচ্ছা, এদিকে রশিটা দাও।
বাকি যা জিজ্ঞাসা করার আমাদের ঊর্ধ্বতন জিজ্ঞাসা করবে, আমরা যাই এখন।
আচ্ছা, এই রশিটা।